নীরবতা নীরবতা খুব আজব একটা জিনিস। নীরবতা দিয়ে জয় করা যায় না এমন কোনো জিনিস নেই। নীরবতা যেরকম পজিটিভ অর্থে ইউজ করা হয়, নেগেটিভ অর্থেও কিন্তু নীরবতাকে অনেকে কাজে লাগায়। নীরবতা দিয়েই গোপন শত্রুকে যেরকম শেষ করে ফেলা যায়, শত্রুরা যেরকম বুঝতে পারে না নীরব থাকলে যে আমার অপোনেন্ট কী ধরনের প্ল্যান প্রোগ্রাম করছে, ঠিক তেমনি নীরবতা দিয়ে অনেক সাফল্য কিন্তু অর্জন করা যায়। আসসালামু আলাইকুম, আমি রিফাত মাহবুব সাকিব। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি নীরবতা দিয়ে কিভাবে সাফল্যের শক্তি বাড়ানো যায় এই সমস্ত বিভিন্ন জিনিস নিয়ে আলোচনা করব। তো চলুন চলে যাওয়া যাক আমাদের মূল পর্বে।
আজকের এই ব্যস্ত ও শব্দময় পৃথিবীতে সবাই চায় নিজের কথা সবাই শুনুক, নিজের মতামত জানাক। কিন্তু খুব কম মানুষ আছে যারা শোনার ক্ষমতা রাখে, নিজের ভেতরের কণ্ঠস্বরকে শুনতে পারে। আসলে নীরবতা কোনো দুর্বলতা নয়, বরং এটা এমন এক শক্তি যা মানুষকে গভীরভাবে চিন্তা করতে শেখায়, মনোযোগী হতে সাহায্য করে এবং সাফল্যের পথে এগিয়ে দেয়। প্রথমত, নীরবতা মনকে শৃঙ্খলিত করে। যখন মানুষ কিছু সময়ের জন্য চুপ থাকে, তখন তার চিন্তার গতি ধীর হয়, মন শান্ত হয়। এই শান্ত অবস্থায় মানুষ নিজের লক্ষ্য, ভুল আর সিদ্ধান্তগুলো পরিষ্কারভাবে দেখতে পারে। বড় বড় সফল ব্যক্তিদের জীবনী পড়লে দেখা যায় তারা প্রতিদিন কিছু সময় একা থাকেন, চুপচাপ নিজের ভেতরের সঙ্গে কথা বলেন। কারণ নীরবতা মানেই নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তোলা। দ্বিতীয়ত, নীরবতা পর্যবেক্ষণের ক্ষমতা বাড়ায়। যখন আপনি বেশি কথা বলেন না, তখন আপনি অন্যদের আচরণ, চিন্তা আর উদ্দেশ্য বুঝতে শেখেন। এই পর্যবেক্ষণ ক্ষমতাই আপনাকে এগিয়ে রাখে। জীবনের অনেক বড় সিদ্ধান্ত, ব্যবসা, সম্পর্ক কিংবা কাজের ক্ষেত্র এই পর্যবেক্ষণ থেকেই আসে। নীরব মানুষ সাধারণত বুদ্ধিমান হয়, কারণ তারা শোনে, দেখে এবং তারপর সঠিকভাবে কাজ করে। তৃতীয়ত, নীরবতা আত্মনিয়ন্ত্রণ শেখায়। রাগ, অপমান বা প্রতিকূল অবস্থায় চুপ থাকা সহজ নয়, কিন্তু যারা এটা পারে তারাই আসল আত্মনিয়ন্ত্রণের মালিক। রাগের মুহূর্তে চুপ থাকা মানে আপনি আপনার আবেগকে জয় করছেন। আর যে মানুষ নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে সেই জীবনে সবচেয়ে শক্তিশালী ও সফল হয়। চতুর্থত, নীরবতা আপনাকে আলাদা করে তোলে। সবাই যেখানে কথা বলে নিজেকে প্রমাণ করতে চায়, সেখানে নীরব মানুষ নিজের কাজ দিয়ে প্রমাণ করে। তার প্রয়োজন হয় না উচ্চস্বরে বলার, কারণ তার অর্জনই তার পরিচয়। পৃথিবীর সবচেয়ে প্রভাবশালী মানুষরা সাধারণত বেশি বলেন না, কিন্তু তাদের প্রতিটি কাজ মানুষ মনে রাখে। পঞ্চমত, নীরবতা আত্মবিশ্বাসের চিহ্ন। যে মানুষ নিজের কাজের ফলাফলে বিশ্বাস রাখে, তাকে নিজের যোগ্যতা নিয়ে বেশি কিছু বলতে হয় না। নীরব মানুষ জানে সময় হলে তার সাফল্যই কথা বলবে। আত্মবিশ্বাসী মানুষ কখনো তর্কে নয়, বরং অর্জনে জোর দেয়।
শেষ কথা হলো, নীরবতা কোনো শূন্যতা নয়, এটা এক ধরনের শক্তি। যখন আপনি নীরব থাকেন, তখন আপনি নিজের ভেতরের কণ্ঠটাই স্পষ্টভাবে শুনতে পান, যা আপনাকে সঠিক পথে চালিত করে। সাফল্য আসে না চিৎকার করে বললে, সাফল্য আসে মনোযোগ, ধৈর্য আর নীরব আত্মবিশ্বাস থেকে। তাই জীবনের পথে কিছু সময়ের জন্য থামুন, চুপ থাকুন, নিজের সঙ্গে কথা বলুন, দেখবেন নীরবতাই আপনাকে বদলে দেবে ভেতর থেকে।